Hello friends, welcome to my new blog. আজকের ব্লগে আমি দেখাবো আজকে দোল পূর্ণিমা বা দোল যাত্রাটা আমরা কিভাবে কাটাচ্ছি। আজকের দিনটা টোটালটাই আমি দেখাবো এই ব্লগে। তো দেখো, আর ব্লগের শেষে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের ব্লগটা দেখা যাক। আর সবাইকে হ্যাপি হোলি, হোলির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে।
ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোলযাত্রা অনুষ্ঠিত হয়। এই দোল পূর্ণিমা প্রধানত বাংলা এবং উড়িষ্যার প্রধান ধার্মিক উৎসব, যা প্রতি বছর পালিত হয়। পুরাণে জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এই দোল উৎসবে গোপীদের সাথে বৃন্দাবনে মেতে উঠেছিলেন আবির খেলায়। এই দিনে অনেক বাড়িতেই রাধা গোবিন্দের তাই পুজো করা হয়। চলুন এক ঝলক দেখেই নেওয়া যাক এই রাধা গোবিন্দের পুজো কিভাবে হচ্ছে। পূর্ণিমা তিথির এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে তাই আমরা গৌর পূর্ণিমা বলে এই দিনটিকে অভিহিত করে থাকি।
আহারতি করে রে নরহরি নেচে নেচে আহারতি করে আহারতি করে রে, আহারতি করে রে, নেচে নেচে হেলে দুলে আহারতি করে রে।
পুজোটা হচ্ছিল আমাদের বাড়ির একদম পাশে। ঠাকুর দর্শন করে আরতি দেখার সময় চোখ ফেরানোই গেল না, এত সুন্দর লাগছিল সেই আরতির দৃশ্যটি তোমাদের সাথে তাই ভিডিওতে শেয়ার করলাম। দেখো।
আরতি করে পাখা হাতে লয়ে আরতি করে রে, পাখা হাতে লয়ে আরতি করে রে। আরতি করে নরহরি পুষ্পপত্র করে ধরে।
এরপর চলে এলাম বাড়িতে রান্নার দিকে। বাড়িতে আজকে দুপুরের মেনু হচ্ছে মাটনের ঝোল আর পোলাও। পোলাওটা যদিও করছে আমার বর নিজের হাতেই প্রথমবারের জন্য, দেখি কীরকম হয়েছে, এবার দেখে নেওয়া যাক রান্নাটা। রান্নার শেষে চলে এলাম সরাসরি লাঞ্চের টাইম। এরপর মাম্মাম দেখো বেড়ে দিচ্ছে খাবারটা, স্যালাড, মাংসের ঝোল আর সাথে পোলাও। জাস্ট দুপুরটা জমে গেল। খাওয়ার শেষে একটাই কথা বলবো, ফার্স্ট টাইমের জন্য আমার বর পোলাওটা রান্না করেছে নিজের হাতে, তো সত্যি জাস্ট ওয়াও। আর বাকি মাটনের ঝোলটাও সবাই বললো ভালো হয়েছিল। আর মাটনের ঝোলটা যদি আমিই করেছি রান্না।
আচ্ছা, এটা হচ্ছে বম্মা। বম্মা এদিকে তাকিয়ে হাই বলো। হুম, আচ্ছা দাদা, দাদা হাই বল। হ্যাঁ, দাদা আমাকে এই একটা জিনিস গিফট করলো, ও মেলায় গেছিলো কিছুদিন আগে, তো দেখাচ্ছি সেটা। এই যে এই দুটো আমাকে গিফট করেছে, মানে আমার খুব পছন্দ হয়েছে, এই দুটো আমি গিফট পেলাম। হচ্ছে জেঠু, জেঠু হাই বলো, হাই বলো।
এখানের রান্নাও আমি নিজের হাতে করেছি। এখানে করেছিলাম ছাতুর পুর দিয়ে পরোটা আর কাশ্মীরি আলুর দম।